Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? আশা করি পরিষ্কার দেখতে এবং শুনতে পাচ্ছ, তাই তো? গুড মর্নিং, গুড মর্নিং আরও একবার। বাহ, অ্যাক্টিভিটি তো দেখতে পাচ্ছি ভালো আছে। দেখো, জীবনে তোমরা যদি ভাবো যে সরকারি চাকরি পাওয়া অনেক কঠিন, তোমাদের আমি বলে দিই, চাকরি পাওয়া যতটা তোমাদের কাছে কঠিন, তার থেকে কোনোদিন যদি তুমি সার্ভিস পেয়ে যাও, সেই সার্ভিসটা থেকে তুমি রিজাইন করে যদি বের হয়ে আসতে চাও, তার থেকে দ্বিগুণ কঠিন। এটা বলে রাখছি। চাকরি পাওয়া কিন্তু অনেকটাই সোজা। পরীক্ষা দাও, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা ক্র্যাক করো, ইন্টারভিউ ক্র্যাক করো, চাকরি হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু সেই চাকরিটা একবার ছেড়ে আসতে যাবে, তখন দেখবে কত জায়গায় কৈফত বা রিজাইন দিতে গেলে কত তোমাকে কাঠখোড়া পোয়াতে হচ্ছে। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, চাকরি পাওয়া অনেকটাই সহজ আছে। ওকে, এই কথাটা বলার একটা কারণ আছে। কেন বলছি, যেদিন তুমি চাকরি পাবে সেদিনকে তুমি দেখতে পাবে। যদি তুমি সেই চাকরির থেকে উচ্চতর পোস্টে যেতে চাও এনওসি নিতে, সেক্ষেত্রে তখন দেখবে এনওসি নিতেই কত টাইম লাগে। তো তোমাদের উদ্দেশ্যে বলি, যদি চাকরি পেতে চাও এরকম অ্যাক্টিভিটি একদিন না, রেগুলারিটি মেনটেন করে তোমাকে চলতে হবে, তবে তুমি চাকরি পেয়ে যাবে, ঠিক আছে? 2026 সাল, 2025 সালে অনেকজন চাকরি পেয়ে গেল অলরেডি। 2026 সালের মধ্যে তোমাদের হাতে চাকরি থাকবে, এটা আমি তোমাকে কথা দিয়ে গেলাম। তুমি রেলে চাকরি পাও, যে কোনো চাকরি পাও, পাবেই পাবে, গ্যারেন্টি দিচ্ছি তোমাকে আমি, ঠিক আছে? ওকে, চলো, শুধু এখনকার সামনে ভোট আছে, খালি চাকরি তোমাদের ফাড়ে ফাড়ে বেরোবে আর ফাড়ে ফাড়ে তোমাদের সিলেকশন নিতে হবে। যেদিন তুমি চাকরি পাবে দেখবে তিনটাতে চাকরি পাবে। আমার একটা ফ্রেন্ড সার্কেলে তিনটা, একসাথে তিনটা চাকরি হয়েছে কয়েক মাসের ভিত্তিতে। যখন হয় তো তখন, যখন উপরওয়ালা দেতা হয় না তো থাপ্পড় ফাড় কে দেতা হয়, ঠিক আছে? তুমি নিয়ে শেষ করতে পারবে না, দিতেই থাকবে, দিতেই থাকবে, আনলিমিটেড, পকেট পরোটার মতো বা জিও সিমের মতো। চলো, তোমাদের প্রথম উদ্দেশ্য বলি, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরপরে 8:30-এর যে ক্লাসটা হবে সেটাতে যুক্ত হবে। তার পাশাপাশি যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে। আর যারা এখনও পর্যন্ত ব্যাচে ভর্তি হওনি, ঠিক আছে, এমন কারা রয়েছে যারা ব্যাচে ভর্তি হওনি, কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। অ্যাপ্লাই কুপনে তোমরা ইউজ করবে টাইগারটাকে সরিয়ে Riju, RIJU, Riju use করবে, দেখবে কত হয়ে যাবে, 1271 টাকা, 20 টাকা এক্সট্রা চার্জেস লাগবে। এই ব্যাচটা নিলেই তোমার চাকরি কনফার্ম হয়ে যাবে, কারণ এই ব্যাচে তোমাদের যে রোড ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপটাকে যদি তুমি ভালো করে ফলো করে গুলে খেয়ে নিতে পারো, বাস কমপ্লিট, কম্প্যাক্ট, এটাই, আর নেওয়ার দরকার নেই কোনো ব্যাচ। তো চলো আজকের প্রথম প্রশ্নে চলে যাই। তোমরা দেখে নাও, ফার্স্টে বলছে প্যারা অ্যাথলেটিক্সে জিপিতে 134টি পদক জিতে পদক তালিকায় শীর্ষে রয়েছে কে? আমাদের ভারতবর্ষ, তোমরা দেখতে পাচ্ছ।
ওকে, ভারত 2025 সালের ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে আধিপত্য বিস্তার করে, যেখানে 45টি স্বর্ণ, 40টি রৌপ্য এবং 49টি ব্রোঞ্জ এবং 134টি পদক জিতেছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ টোটাল 134টি তোমাদের পদক জিতেছে। আমার তো একটা জব, আমরা তো একটা জব পাচ্ছি না, আর অন্য কেউ, হ্যাঁ সত্যিকারের তোমার পাশেই দেখো যে জব পাই সে দেখবে দু তিনটে করে পাচ্ছে। কেন পাচ্ছে? কি ক্যালি আছে, কি জাদু আছে তার মধ্যে? কিছুই নেই। তার পরিশ্রমটা তোমার থেকে ভালো পরিশ্রমটা রয়েছে, আর তার কাছে স্মার্টলি ওয়ার্ক রয়েছে, স্মার্টলি কাজ করতে হবে বুদ্ধির সাথে, বাস। যার যার কাছে এইটা রয়েছে দিমাগ, তারা দেখবে আজকাল, মানে আজকে দেখবে আর কেউ মাটিতে নেই, সবাই কিন্তু হাওয়াতে উঠছে। ঠিক আছে, আমি তোমাদের এইটুকুই বলে দিচ্ছি যে ভালো করে পড়ো, বাস তোমার সাকসেস আসবে। শুধুমাত্র তোমাকে লক্ষ্য রাখতে হবে যে স্মার্ট লক্ষ্য রাখতে হবে বা স্মার্ট ওয়ার্ক করতে হবে, বাস। পুরুষদের শটপুটে F11, F2, F20 বা F কি আছে এটা, আর দাঁড়াও, আরে 12 আছে, আমি তোমাদের বলছি 20, ঠিক আছে, ওকে। এবং পুরুষদের 5000 মিটার T11, T12 এর মতো ইভেন্টে যে পডিয়াম সুইপ করে আয়োজক দেশটি শ্রেষ্ঠত্ব প্রদর্শন করেছে। যদিও এটা দরকার নেই, প্রথমত তোমাদের পরীক্ষায় যেটা আসবে সেটা হচ্ছে ভারত 2025 সালে যে world para athletics grand prix, সেখানে কতটি পদক জিতেছে? টোটাল জিতেছে 134টি পদক, ঠিক আছে, 45টি স্বর্ণ, 40টি রৌপ্য এবং 49টি ব্রোঞ্জ, ঠিক আছে। আর এই অনুষ্ঠানটি ভারতের কোথায় আয়োজিত হচ্ছে? ভারতের নয়াদিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়ামে। জওহরলাল নেহরু সম্পর্কে আর একটা পয়েন্ট বলো, ঠিক আছে, 20 যেটা হচ্ছে F20, ঠিক আছে। মাঝে মধ্যে এমন একটা কিছু হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, একটু মাইন্ডসেটটাকে একটু যোগা করতে হবে। চলো এটা কে বলতে পারবে? এই অনুষ্ঠানটি ভারতের নয়াদিল্লির জওহরলাল নেহরুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। চলো এটা কে বলতে পারবে বলো? টপ ইন্ডিয়া, একদম ঠিকঠাক আছে। আরে জওহরলাল নেহরু সম্পর্কে কমসে কম বলে দাও এইটুকু, পরীক্ষায় অনেকবার আসে। ভারত 2025 সালের যে ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স, সেখানে টোটাল পদকের সংখ্যা 134টি পেয়েছে, যার মধ্যে 45টি সোনার, 40টি রূপার আর 49টি হচ্ছে ব্রোঞ্জ, ঠিক আছে, টোটাল মিলিয়ে 134টি। এই খেলাটা অনুষ্ঠিত হচ্ছে ভারতের নয়াদিল্লির জওহরলাল নেহরুতে। Jawaharlal Nehru discovery of India না কি আছে কে বলতে পারবে? কে বললো? সবচেয়ে বেশি দিন ধরে প্রধানমন্ত্রী ছিল এই জওহরলাল নেহরু, পিএসসিতে অনেকবার করে। জওহরলাল নেহরু সবচেয়ে বেশি দিন ধরে তোমাদের যে প্রধানমন্ত্রী সেটা ছিল 1 নম্বর। আর discovery of India, first PM of India ঠিকই বলেছে। আশা করছি মোদি এই যে তোমাদের এই রেকর্ডটা ভেঙে দেবে। রেকর্ড তৈরি হয় সবসময় রেকর্ড ভাঙার জন্য, আর সমস্ত কিছু তোমরা তোমাদের হাতে রয়েছে, তোমরা কি রেকর্ড করবে বা তোমরা কি করতে চাও, তোমার কর্মফলের উপর অনেক কিছু বোঝা যায়। পরিশ্রম করো। আমি তোমাকে বলছি, আমার চোখের সামনে এমন এমন ছাত্রছাত্রী যে কোনোদিন কোনো কিছু পারতো না, সেই ছাত্রছাত্রী যদি ভালো ভালো জায়গায় সিলেকশন পেতে পারে, তোমরা তাদের থেকে অনেক গুণ ভালো আছো, আমি তোমাকে বলছি, ঠিক আছে? তোমরা হচ্ছে A+ ক্যাটাগরির ছাত্রছাত্রী, ঠিক আছে? তারা ছিল C+ ক্যাটাগরির ছাত্রছাত্রী, অ্যাকচুয়ালি বলতে গেলে সি মানে ডি এর আগে, ডিসকোয়ালিফাইডের আগে। তারা যদি চাকরি পেতে পারে তোমরাও চাকরি পাবে, এইটুকু ভরসা রাখতে পারো। শুধু তোমাকে একটা জিনিস মেনটেন্স করো না, সেটা হচ্ছে ধারাবাহিকতা, প্রতিনিয়ত ক্লাস করো না। আর একটা কথা, অল্প ক্লাস করো কিন্তু সেটাকে রিভিশন করো। আমি এত কথা বললাম কেন? কিছু কারণ রয়েছে, এখন বুঝতে পারবে না, পরে বুঝতে পারবে আমার কথাগুলো। ভারত ইউনেস্কোর অস্থায়ী ঐতিহ্যের তালিকায় 6টি স্থান যুক্ত করেছে, তাই না? কে যুক্ত করেছে? ভারত, আমাদের ভারতবর্ষ, আমাদের প্রিয় দেশ, সেটা হচ্ছে ভারতবর্ষ। স্যার সত্যি কথা হচ্ছে কপাল কা সাথ দিচ্ছেন। দেখো তোমাদের একটা উদ্দেশ্য বলে দিই, যতই তুমি পরিশ্রম করো এটার স্বাদটা অবশ্যই লাগে, ঠিক আছে? এই স্বাদটা কেন তোমরা পাও না, কেন জানো? এর একটা ডিফল্ট পয়েন্ট আছে, তোমাদের লক্ষ্যটা মাঝখানে ভ্রষ্ট হয়ে যায়, ঠিক আছে? এর পিছনে ওর পিছনে ভ্রষ্ট হয়ে যায়। আমি তোমাকে একটা কথা বলবো, কারো পিছনে কোনোদিন লাগবে না, মানে পিছনে লাগলে পিছনেই পড়ে থাকবে, ঠিক আছে? কে কি করছে, তোমাকে কে ধোকা দিচ্ছে, কে তোমার লাইফ থেকে চলে যাচ্ছে, যাতে দাও, তোমার যেটা লক্ষ্য থাকবে সেটার দিকে থাকবে তোমার ফোকাস। যেদিন চাকরি হয়ে যাবে, যেদিন সিলেকশন পেয়ে যাবে, একদিন নিজে পস্তাবে যে আমি কতটাই না ভুল করেছি, কিন্তু তোমাকে সেদিনকার রিয়েলাইজ করবে, কিন্তু বলতে পারবে না। এই জিনিসটা মাথায় রাখবে, কারো পিছনে লাগবে না যে আমাকে ছেড়ে চলে গেল, একবার জিজ্ঞেস করবে না কেন গেল। তুমি তোমার লক্ষ্যে অটুট থাকো, কষ্ট হবে, দুঃখ আসবে, কিন্তু তোমাকে এগোতে হবে তোমার লক্ষ্যে, কারণ তোমার জন্মদাতা বাবা মা তোমার পিছনে আছে, তোমার সাথে সবসময় ছিল, তাদেরকে তোমাকে ফিউচারে দেখতে হবে। ওই দুদিনের কে আসলো লাইফে, তোমার লাইফে, তাকে দেখবে না কখনো। এই জিনিসটা মাথায় রাখবে। যদি রাখতে পারো তাহলে সিলেকশন পাক্কা 200%, সিল ধাব্বা লাগিয়ে নাও, নিজের নামের পাশে নিজে লাগায় নিতে পারো, হবেই হবে, কেউ আটকাতে পারবে না। চলো, প্রসার ভারতী 2024 সালের হকি ইন্ডিয়ায় জামানলাল শর্মা কিন্তু পুরস্কার জিতেছে। দেখো হকি সম্পর্কে তোমাদের খুব একটা ইন্টারেস্টেড একটা ব্যাপার আছে, ঠিক আছে? প্রসার ভারতী 2024 সালের হকি ইন্ডিয়া, হকি খেলা নিয়ে, হকি খেলার মানে হকির জাদুঘর কাকে বলে, এটা পরীক্ষায় অনেকবার আসে, সেটা হচ্ছে ধ্যানচাঁদকে বলে। হকির জাদুঘর ধ্যানচাঁদ। কেন ধ্যানচাঁদকে বলা হয়? ধ্যানচাঁদ কিন্তু তোমাদের 1928 সাল, 32 সাল, 1936 সাল তিনবার কিন্তু ভারতের হয়ে হকি খেলায় তিনি কিন্তু স্বর্ণ নিয়ে এসেছিল। এবং এই ধ্যানচাঁদের যে আত্মজীবনী সেটা হচ্ছে তোমাদের কি, সেটা হচ্ছে গোল, ঠিক আছে? এটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসে। আমি তোমাদের বলে দিই যে আমি কম বেশি, ঠিক আছে, সবার সাথেই কম বেশি মিশি, ওকে? আমার ফ্রেন্ড সার্কেলে তোমাদের বলে দিই, ভালো ভালো স্যারও রয়েছে, is IPS স্যারও রয়েছে, জানে আমার সাথে যারা কথা বলে তারা ভালো করে জানে, এবং এমনও ছাত্র রয়েছে যারা কোনোদিন পড়াশোনাও করেনি। আমি সবার সাথে সমানভাবেই মিশি, কিন্তু জিনিস একটাই শুনে রাখো, মানুষের মনুষ্যত্বটাই মেন, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে আমি বলবো, তোমরা সবার সাথে মিশছো, তোমার লক্ষ্যটাকে খালি শুধু ভ্রষ্ট হতে দিও না, এটাই বলবো। তোমাদের মধ্যে আমি অনেককে দেখছি তোমাদের মাঝখানে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, কেন, ওয়াই?
LIC New India Assurance DIC 2024 সাল, 2024-25 সালের জন্য DSII মর্যাদা পুনরুদ্ধার করেছে। দিল্লি ক্যাপিটালসকে 8 রানে হারিয়ে দ্বিতীয় WPL শিরোপা জিতল মুম্বাই ইন্ডিয়ান্স। কি বলছে যে দিল্লি ক্যাপিটালসকে 8 রানে হারিয়ে দ্বিতীয় WPL শিরোপা জিতল কে? মুম্বাই ইন্ডিয়ান্স। ঠিক আছে, এটা ভালো করে দেখে রাখবে। চলো, হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়াব সাইনি 25-26 সালের জন্য 2.05 লক্ষ কোটি টাকার বাজেট উন্মোচন করেছে। হরিয়ানার মুখ্যমন্ত্রী যার নাম নায়াব সাইনি 25-26 সালের জন্য 2.05 লক্ষ কোটি টাকার বাজেট উন্মোচন করেছে। ডক্টর অনুসন্ধান ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশনের সিও নিযুক্ত হলেন শিবকুমার কল্যাণ রামান। 2025 সালের দেখে নাও ফেব্রুয়ারিতে ভারতের পাইকারি মূল্য সূচকের মুদ্রাস্ফীতি বেড়ে 2.38% হয়েছে। ফায়াসাইট দেখতে পাচ্ছ 2,10,000 বছরের মানব মরুভূমির অভিযোজন কথা প্রকাশ করেছে। ফায়াসাইট 2,10,000 বছরের মানব মরুভূমির অভিযোজনের কথা প্রকাশ করেছে। নতুন দিল্লিতে মহামারী প্রস্তুতি সংক্রান্ত যে কোয়ার্ট কর্মশালা উদ্বোধন করা হয়েছে। নতুন দিল্লিতে মহামারী প্রস্তুতি সংক্রান্ত যে কোয়ার্ট কর্মশালা সেটা কিন্তু উদ্বোধন করা হয়েছে। ঠিক আছে, এই নিয়ে তিনবার দেখো সবাই সবাই সবার মনের যে দুঃখটা, এই কথাটা বলার কারণে সবাই সবার মনের যে দুঃখটা সেটা কিন্তু একদম ফিলের সাথে সবাই কিন্তু তুলে ধরেছে। দাদা আমি তিনবার ফাইনাল মেরিট থেকে কেটে গেছি। তিনবার যখন চেষ্টা করে তুই যখন ব্যর্থতার সম্মুখীন হয়েছিস, চারবারে তোর চাকরি কনফার্ম, কেউ আটকাতে পারবে না। দাদা আমার বিএফের সাথে বিয়ে ঠিক হয়েছে, সে এখন অন্যের সাথে বিয়ে করছে। সৌরভ স্যার কপালটাই খারাপ, ফাইনালে হারার তিনবার উঠলো, WPL fail হলো। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সিলেকশন নেক্সট টাইম তুম লোগ কা হোগা, কোই দিক্কত নেই। দেখো কোন দেশ সম্প্রতি বিশ্বের প্রথম যে গভীর সমুদ্র রাডার তৈরি করেছে যা উচ্চ উড়ন্ত বিমান শনাক্ত করতে পারে? বলো, বলে ফেলো, কে বলতে পারবে? ভারতবর্ষ যখন 2023 সালে যে তোমাদের বিশ্বকাপ যখন হেরে গেল, ODI বিশ্বকাপ, কতটাই মনটা খারাপ লেগেছিল তাই না? কিভাবে কামব্যাক করতে হয় ভারতের টিমের কাছ থেকে শেখো। T20 বিশ্বকাপ, ICC champions trophy দুটো নিয়ে নিল, একটা হারলো, দুটো পরপর নিল, ক্র্যাক করলো। ঠিক আছে, তোমরা যদি সেই জায়গাতে থাকতে তোমরা হয়তো সেখান থেকেই হেরে যেতে। ওহ, অস্ট্রেলিয়া আমাদের সামনে কত আনন্দ করেছিল।
বদলা, ঠিক আছে, বাদলার আগুন কভি নিভনে নেই দেনা है, বুঝনে নেই দেনা है অ্যাকচুয়ালি বলতে গেলে। যারা উত্তর করেছে তোমাদের মধ্যে চীন একদম ঠিকঠাক আছে। আচ্ছা, চীনের রাজধানী কে বলতে পারবে? চীনের রাজধানীটা পরীক্ষায় অনেকবার আসে। চীন যারা বলেছে একদম ঠিকঠাক আছে। চীনের রাজধানীর নাম কে বলতে পারবে একটু বলে ফেলো। নেক্সট প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যে যে ইন্দিরাম্মা যে আত্মীয় ভরসা স্কিম চালু হয়েছে, এটা কোন রাজ্যে? ইন্দিরাম্মা আত্মীয় ভরসা স্কিম স্ট্যাটাস কোন রাজ্যে চালু হয়েছে বলো, কে বলতে পারবে? চীনের রাজধানী যারা বলেছো বেইজিং, একদম ঠিকঠাক আছে, ভেরি গুড। হ্যাঁ সুদীপ পড়াশোনা করিস? থিম্পু, চীনের রাজধানী বলছে থিম্পু। দেখো ভুটানের রাজধানী মানে থিম্পু, তাই না? আরে ইয়ার চীন, ভুটান, নেপাল এদের মধ্যে পার্থক্য আছে রে। এইরকম পড়াশোনা করলে চলবে? কমসে কম ক্যাপিটালগুলো তো পড়ে রাখ, পরীক্ষায় এতবার আসে। দেখো যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে তেলেঙ্গানা একদম ঠিকঠাক আছে, তেলেঙ্গানা। সম্প্রতি কোন রাজ্যে ইন্দিরাম্মা আত্মীয় ভরসা স্কিম চালু হয়েছে সেটা হচ্ছে তোমাদের কোনটা? সেটা হচ্ছে তেলেঙ্গানা, ঠিক আছে না? একদম ঠিকঠাক আছে। কে হ্যান্ডলুম কনক্লেভ মন্থন উদ্বোধন করেন বলো, দেখে নাও। কে হ্যান্ডলুম কনক্লেভ মন্থন যে উদ্বোধন সেটা কিন্তু করেছিল, কে বলতে পারবে? তো মোটিভেশন যদি রাখার ইচ্ছা থাকে ফুট ফুটকে মোটিভেশন, তাহলে মাথায় রাখবে যে শুধুমাত্র ভিডিও আর দু চারটা শর্ট ভিডিও দেখে মোটিভেশন কোনোদিন নিয়ে আসবে না। মোটিভেশন যদি থাকে তো নিজের দেওয়ালে একটা মোটিভেশনের কোনো ওয়ার্ড যেটা লাগিয়ে দিবে, যেটা তোমার প্রতিদিন, ঠিক আছে, তোমার প্রত্যেকটা মানে যে নীতি সেটা যেন মেনে চলতে বাধ্য করে, সেরকম মোটিভেশন রাখবে। ও দু একদিন ভিডিও দেখলাম সেখান থেকে মোটিভেশন পেলাম, সেটা কোনো কাজের না, ঠিক আছে। দেখো যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে গিরিরাজ সিং একদম ঠিকঠাক আছে। এক সেকেন্ড একটু টাইম দেবে আমাকে, ঠিক আছে। তোমাদের উদ্দেশ্যে বলে দিই, যদি তোমাদের কোনো রকম আমার কাছ থেকে হেল্প লাগে অবশ্যই তোমাদের জন্য অ্যাভেলেবেল আছি আমি তোমাদের ইউটিউব সেকশনে। আর একটা উদ্দেশ্য বলে দিই তোমাদের, আমি একটা যে রোড ম্যাপিং, যে কোনো গাড়ি চালালে সেখানে একটা ম্যাপ থাকে, সেই ম্যাপ দেখে কিন্তু গাড়ির ড্রাইভার ফলো করতে পারে, যে কোনো জায়গায় যেতে পারে। সেরকমভাবে তোমরা যদি চাকরি পেতে তোমাদের যদি একটা রোড ম্যাপিং লাগে, অবশ্যই বলবো রোড ম্যাপিংয়ের জন্য তোমাদের সবথেকে যেটা ভালো হবে সেটা হচ্ছে তোমাদের এই যে তোমরা এই ভিডিওর নিচে তোমরা টাইটেলে ক্লিক করবে, টাইটেলে ক্লিক করার পর, ঠিক আছে, ওকে দেখে নাও,
সেখানে একটা ম্যাপ থাকে।
টাইটেলে ক্লিক করার পর তোমরা দেখবে সব থেকে ভালো ব্যাচ হচ্ছে বেঙ্গল টাইগার। এটা হচ্ছে রোড ম্যাপের একদম সেরা, এটা বেঙ্গল টাইগার ব্যাচ। এখানে ক্লিক করবে, এই ব্যাচটা তোমার কাছে রাখতে পারো রোড ম্যাপিং হিসেবে, যেখান থেকে প্রত্যেকবার ছাত্রছাত্রী সিলেকশন পায়। 1499 দেখে ঘাবড়ে যাচ্ছ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তোমাদের মতো মানে অ্যাকচুয়ালি বলতে গেলে নিম্নবিত্ত ঘর থেকে উঠে আসা ছাত্রছাত্রীদের জন্যই দেখে নাও 1271 টাকা দিয়ে। শুধুমাত্র তোমার ইচ্ছা থাকতে পারে যে আমি পুলিশের জন্য পড়তে চাই, রেলের জন্য পড়তে চাই, RPF, RPF SI, group D, NTPC, তারপর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, যে কোনোই চাকরি ছাড়ুক না কেন তার জন্যই আমি পড়তে চাই, ঠিক আছে। তাদের উদ্দেশ্যে বলে দেবো, এই তোমাদের বেঙ্গল টাইগার যেটা দেখতে পাচ্ছ মার্চ মাসে, তোমাদের দুঃখিত, এই মার্চ মাসে এই ব্যাচটা বন্ধ হয়ে যাবে। এই ব্যাচের মধ্যেই তোমাদের স্টেট প্লাস সেন্ট্রাল, মানে রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টের যত পরীক্ষার জন্য আমরা পড়াই, সমস্ত ক্ষেত্রে আমরা এই ব্যাচের মধ্যে এক্সেস দিয়ে রেখেছি। কত দাম আছে? 1271 টাকা, 20 টাকা চার্জেস লাগবে। কতদিনের জন্য? 12 মান্থের জন্য। এখানে প্র্যাকটিস সেট, তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সব কিছু বিনামূল্যে পাবে এটার মধ্যেই। এত ভালো ব্যাচ না, যদি তুমি এটাকে ভালো করে রপ্ত করতে পারো, তুমি WBCS পর্যন্ত ক্র্যাক করতে পারো, এটুকু বলে দিচ্ছি। আত্মবিশ্বাস রাখো, WBCS পর্যন্ত ক্র্যাক করার ক্ষমতা তোমার কাছে আছে, শুধু তোমার রোড ম্যাপিংটা ঠিক নেই, ঠিক আছে। যদি তুমি ম্যাপ ঠিকঠাকভাবে না রিড করতে পারো তাহলে তুমি গাড়ি নিয়ে কীভাবে যাবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি জিনিস হচ্ছে এটাই, তোমাদের কাছে সব কিছু আছে কিন্তু রোড ম্যাপিংটা ঠিক নেই বলেই তোমরা ব্যর্থতার সম্মুখীন হচ্ছ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সম্প্রতি কতজন শিশুকে প্রধানমন্ত্রী জাতীয় বাল পুরস্কার 2025 প্রদান করেছে? যারা আমার নম্বরটা নিতে চাইছো, এটা হচ্ছে আমার নম্বর 7074556743। এই নম্বরে তোমরা আরামসে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। এই নম্বরে তোমরা আরামসে হোয়াটসঅ্যাপ করতে পারো। রোড ম্যাপিংটা ভালো করে শিখো, সিলেকশন তোমার হাতে। বলো কে বলতে পারবে? ঠিক আছে, রোড ম্যাপিং থেকে কিন্তু কেউ লক্ষ্যভ্রষ্ট হবে না। আমি যেটা বলছি সেটা ভালো করে মনোযোগ সহকারে শোনো। আমি তোমাদের লাইভ সেকশনে একদিন বলেছিলাম অশোকের চাকরি হবে, তার কিছুদিনের মধ্যে দেখলো অশোক চাকরি পেয়ে গেল। কোথায় পেলো? এসএসসিতে পেলো, এসএসসি এমটিএস এর সিলেকশনে, ঠিক আছে। এমন ছাত্র যারা রয়েছে অনেকেই সিলেকশন পেয়ে গেছে, অনেকে। আমি একটা কথা তোমাদের বলে দিই, শুনে রাখো। একটা ছাত্রী আমাকে অনেক দিন পর, এই ধরো আমি মালদা মানে তখনকার আমি নার্সিংহোমে ছিলাম, ঠিক আছে, একটা কাজে গিয়েছিলাম, বাড়ির একজনকে অসুস্থ ছিল, সেই কাজে। আমাকে হট করে একদিন খুব বেশি একটু কথা বলছে, হোয়াটসঅ্যাপ দেখছো না, হোয়াটসঅ্যাপে হাই হ্যালো স্যার কেমন আছে, দাদা কেমন আছো, ঠিক আছে, কোথায় আছো, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে। আমি তখনই বলছি মানুষ স্বার্থ ছাড়া কখনোই এত মেসেজ করে না, স্বার্থ আছে বলেই কোনো না কোনো মেসেজ করেছে। কিছুক্ষণ পর আমাকে কি বলছে, দাদা আমার পোস্টিংটা একটু করে দিতে পারবে, এদিক থেকে ওদিক, এদিক থেকে এদিক, কোথা থেকে কোথায় কি যোগাযোগ করলে। হ্যাঁ, এইটুকু তোমাদের বলে রাখি, পোস্টিং চেঞ্জ করার জন্য প্রসিডিওর তো অবশ্যই আছে, ঠিক আছে। একটা লেডি মানে মহিলা, তার বাড়ি থেকে যদি অনেক দূরে পড়ে সেক্ষেত্রে পোস্টিং চেঞ্জ করার অনেক পদ্ধতি আছে। আমাকে বলছে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। যখন আমি বুঝতে পেরেছি, জানি এটা স্বার্থ নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, আমি জানি, আমি বললাম আমার কাছে ভাই এগুলো কোনো কিছু নেই, ঠিক আছে, পারবো না। যেদিন চাকরি পেয়ে গেছে সেদিন একবারও মুখ ফুটে বলেনি যে আমি চাকরি পেয়ে গেছি। এবং হোয়াটসঅ্যাপে আমার সাথে এত কথা বলতো তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, ঠিক আছে। আমি অনেক বলেছি, হ্যাঁ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, যখন চাকরি পেলো তখন অন্য কোনো ইউটিউব চ্যানেলে তার ছবি আমি দেখতে পেয়েছি, এটা খুব খারাপ লেগেছে। অপশন বি, আমি চাইলে দেখাতে পারতাম, তবে আমি একটা জিনিস ভাবলাম যে আমি নিজে কনস্টেবল ছিলাম, একটা কনস্টেবল হয়ে, ঠিক আছে, এতটা অ্যাটিটিউড দেখানোটা ঠিক আছে, যদি এসআই হতো দেন ঠিক আছে। চলো, যারা 17 করছে একদম ঠিকঠাক আছে। কোন শহরে 2025 সালের এআই অ্যাকশন সাবমিট সেটা কিন্তু অনুষ্ঠিত হয়েছিল বা হবে, কে বলতে পারবে? New York, Paris, Geneva, Tokyo. তোমাদের উদ্দেশ্যে বলে দেবো, জীবনে কোনোদিন চাকরি পেয়ে গেলে, জীবনে কোনোদিন চাকরি পেয়ে গেলে কোনোদিন জীবনে অহংকার নিয়ে আসবে না। যেমন তুমি ছিলে, তুমি যে কোনো অফিসার হয়ে যাও না কেন, তোমার যে ফ্রেন্ড সার্কেলে যে কোনো কিছু করে না তাকে কোনোদিন আঘাত দিবে না। যদি এরকম তোমার যদি মনোবৃত্তি থেকে থাকে তো তুমি কোনোদিন উঁচু জায়গায় পৌঁছাতে পারবে না। সেই তোমার যেই লেভেলটা আছে, যেই লেভেলে তুমি ক্র্যাক করেছো সেই লেভেল পর্যন্ত থেকে যাবে। যদি তোমার কাছে কোনো অ্যাটিটিউড না থাকে, তোমার মধ্যে যদি ভালো মানসিকতা থেকে থাকে, তুমি যদি কনস্টেবলই সিলেকশন হয়ে থাকো না কেন, আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি তুমি এসআই ডিজার্ভ করো, এসআই চলে যাবে, ঠিক আছে? এসআই থেকে তুমি আইসিতে চলে যাবে, এটুকু বলে দিচ্ছি, যদি তোমার মধ্যে অ্যাটিটিউড না থেকে থাকে। আর যদি অ্যাটিটিউড জিনিসটা চলে আসলো তো তোমার এখান থেকেই তোমার জীবনের যে কি ফুল স্টপ সেটা এখান থেকেই শেষ হয়ে যাবে, এই জিনিসটা মাথায় রাখবে। চলো এই প্রশ্নের উত্তর, কোন শহরে 2025 সালের এআই অ্যাকশন সাবমিট অনুষ্ঠিত হবে? যারা উত্তর করছে তোমাদের মধ্যে প্যারিস একদম ঠিকঠাক আছে। তো এখান থেকে এআই সাবমিট তো অনুষ্ঠিত হচ্ছেই হচ্ছে, মোদি দেখতে পাচ্ছ। এবার কি হয়েছে তোমাদের এই প্যারিসে 2024 সালে যে অলিম্পিক গেমস সেটাও কিন্তু হয়েছে। এই প্যারিসটা কোথায়? এই প্যারিসটা রয়েছে ফ্রান্সে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন, এটা খুব একটা ইন্টারেস্টেড প্রশ্ন, ঠিক আছে? দেখে না প্রশ্নটা খুব ইন্টারেস্টেড। কি বলেছে, 2025 সালে কতজন ব্যক্তি পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হন? এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় চলে আসবে, দেখে নিও, ঠিক আছে? ওকে, এইটা পরীক্ষায় তোমাদের চলে আসবে। স্ক্রিনে আমার নম্বর আছে, যারা পড়তে চাইছো তাদের উদ্দেশ্যে বলবো, যদি সিরিয়াস প্রার্থী থাকো, পড়তে চাও, আর তোমার কাছে অনেক টাকা আছে, শুধুমাত্র ব্যাচটা আমি নিতে চাই, যার কাছে অনেক টাকা আছে শুধুমাত্র দেখানো মাত্র ব্যাচটা আমি নিতে চাই, তাই জন্য যোগাযোগ করছি, তো আমি বলে দিই, ঠিক আছে? তোমাদের যদি মনে এরকম থাকে তাহলে তোমাকে বলবো আমার ব্যাচ তোমাকে নিতে হবে না। যদি তুমি পড়তে চাও যে হ্যাঁ আমি পড়তে চাই, তবে তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? চলো, ভুলভাল উত্তর করছো তোমরা। 2025 সালে কতজন ব্যক্তি পদ্মবিভূষণ পুরস্কারে ভূষিত হন? 4, 5, 6, 7, কয়জন পেয়েছে? 5 অথবা 6, তাই না? যদি তোমার ইচ্ছা থাকে যে আমি পড়তে চাই, আমার পড়ার দরকার, আমি সিলেকশন পেতে চাই, তাহলে হোয়াটসঅ্যাপ করো। আমার কাছে অনেক টাকা আছে, শুধুমাত্র আমি মোটিভেশন পেয়ে ব্যাচটা নিতে চাই, তাদের উদ্দেশ্যে বলবো আমাকে হোয়াটসঅ্যাপ করার দরকার একদমই নেই, করবে না হোয়াটসঅ্যাপ, নিতে হবে না ব্যাচ, ঠিক আছে? যদি পড়তে চাও, তোমাকে কথা দিচ্ছি 2026 সালে তোমার পকেটে যদি একটা চাকরি যদি, ঠিক আছে, আমি তোমাকে শুধু আত্মবিশ্বাস দেবো, 2026 সালে তোমার চাকরি হবেই 200%, কেউ আটকাতে পারবে না। যদি সেই কথাগুলো তুমি ফলো করো, দিনে বেশিক্ষণ না, 3 থেকে 4 ঘন্টা পড়তে হবে, তুমি 2026 সালে নিজেই তুমি 2-3টা চাকরিতে ক্র্যাক করে নেবে, আমি তোমাকে বলছি। শুধু স্মার্ট ওয়ার্ক করতে হবে বাস। যারা উত্তর করেছো 7 একদম ঠিকঠাক আছে। এইবার তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে 7, এই 7জন ব্যক্তি মাথায় রাখবে, 7জন ব্যক্তি সম্পর্কে পরীক্ষায় 200% আসবে। 2025 সালে কতজন ব্যক্তি পদ্ম বিভূষণ পুরস্কার পেয়েছে? 7জন ব্যক্তি পেয়েছে। এবার তোমাদের কাছে যদি থাকে, 1 ঘন্টার মোটিভেশন না, যদি থাকে 7জন ব্যক্তি তোমাদের যদি এই যে পদ্মভূষণ যে পুরস্কারটা পেয়েছে না, এই 7জন ব্যক্তির নাম লিখে পাশে লিখবে এই ভিডিওর নিচে হোমওয়ার্ক আকারে যে কারা কারা পেয়েছে। তোমার দেখে 7জন তোমরা যারা কমেন্ট করবে, তোমার দেখে অনেকে আবার কমেন্ট করবে। তো অবশ্যই এই 7জন সম্পর্কে তোমরা 100 কতজন দেখছো, 110 জন দেখছো, যদি ক্ষমতা থাকে তো 7জন সম্পর্কে তোমরা লিখে দেখিও, তোমার কাছ থেকে ইন্সপায়ার হয়ে আরও 2-4টা বেশি কমন আসবে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো হোমওয়ার্কটা কমপ্লিট করো। দেখি এখান থেকে ক্লাসটা শেষ করলাম, 8:30-এ আর একটা জিকের ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, আমি বলে দিচ্ছি। সিলেকশন প্রশ্ন আছে, আসবেই। এই 7জনের নাম সহকারে 7জন কোন কোন ক্যাটাগরিতে পেয়েছে এটাও আসবে। এই জন্য আজকে এই প্রশ্নগুলো করলাম, তুমি দেখে নিও সামনে আপকামিং এক্সামে, তো এটা লিখবেই সবাই, আমি বলে দিচ্ছি, কিন্তু তোমাদের ভালোর জন্য বলছি। ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থেকো, এটা লিখবেই, মাস্ট বি। চলো।